তুমি অন্যের হয়ে কথা বলছো, তাই আমি তোমার এই কথা রাখতে বাধ্য নই।
না না, এটা আমার নিজেরই কথা। আমি চাই যে তুমি দেবলীনাকে বিয়ে করো, আর ঝুম যেটা জানে সেটাকে তুমি সত্যি মর্যাদা দাও।
তোমার কথা শুনলাম তো, বললাম তো, শুনে খুব ভালো লাগলো। এতগুলো বছর পার করেও তোমার মহত্ব দেখছি এতটুকু কমেনি। তুমি এখনো একই রকম মহানুভব। কিন্তু আমি যে তো মহান নই মেঘমালা, আমি খুব সাধারণ। রাগ, দুঃখ, সুখ, আনন্দ, অভিমান সবকিছু নিয়ে আমি আমি একটা অত্যন্ত সাধারণ মানুষ আমি। আর সত্যি কথা বলতে কি আমি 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 মহান নই। আমি কখনো মহান হতে চাইনি, আজও চাই না। আমি এই জীবনে দিব্যি আছি মেঘমালা, ভালো আছি আমি। ঘরেতে এলো না সে, মনে তার নিত্য আসা যাওয়া, তাই নিয়ে আমার এই জীবনে আমি আমি ভালো আছি মেঘমালা। অন্য কাউকে মিথ্যে বিয়ে করতে পারবো না আমি। আমি তুমি এরকম রিকোয়েস্ট করো না, প্লিজ করো না। আমি আসছি।
একটা মেয়ে শুধু তোমাকে ভালোবেসে এত কষ্ট পাবে, তা আমি হতে দেব না সুকল্যাণদা। আমার এখন নতুন করে লোক হাসিয়ে বিয়ে করে সংসার করার বয়স নেই, কিন্তু দেবলীনার আছে। তুমি দেবলীনার ভালোবাসাকে মর্যাদা দেবে, সত্যি সত্যি ঝুমের বাবা হয়ে উঠবে। এই চাওয়ায় কোনো অন্যায় নেই। আমি যদি তোমায় সত্যি ভালোবেসে থাকি তাহলে এইটুকু তোমায় দিয়ে করাতে পারবো, সেইটুকু জোর আমার আছে।
উফ, ছাড়ো তো, তখন থেকে ভাল লাগছে না বলছি।
এ কি, আর একটুখানি বাকি আছে তো, হয়ে গেছে।
হয়ে গেছে।
ও মা, ও মা, আমার লক্ষ্মী সোনা মা, আর একটু, আর একটু হয়ে গেছে।
দেখছেন চন্দনটা পুরো পড়াতে দিচ্ছে না।
আরে ঠিক আছে,
দারুণ লাগছে, তুই জানিস তোর বর আজকে তোকে দেখলে না চোখ সরাতেই পারবে না।
তবে
দেখিস ক্রেজিটা আজকে তোর দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, দেখিস।
হ্যাঁ দেখ দেখ, একটুখানি হয়ে যাবে না, আর একটুখানি, আরেকটু।
কিসের একটু নড়তেই তো পারছি না, ভাল লাগছে না।
দেখি দেখি কতটা হয়েছে দেখি। এইভাবে চন্দন পরিয়েছে কেন? এই ড্রেসের সঙ্গে চন্দনটা মানায় নাকি?
একদম ব্যাকডেটেড, আমার একদম ভালো লাগে না এরভাবে চন্দন পরানো।
ওমা, এটা কি বলছো বৌদি? বিয়ের কোণে চন্দন পড়বে না? চন্দন ছাড়া বিয়ে হয় নাকি?
চন্দন ছাড়া বিয়ে হয় না? তুমি তো তোমার বিয়েতে চন্দন পরেছিলে, কি হয়েছিল? কিছু হয়েছে কি?
কি বললে তুমি? কি বললে?
এসব দিকে তুমি এখন মন দিও না গুনগুন, তুমি সাজছো, তুমি মন দিয়ে সাজটা কমপ্লিট করো, তাড়াতাড়ি করো।
মন দেবো না মানে? তুমি পিসিমণিকে হার্ট করবে, ইনসাল্ট করবে, আর আমি মন দেবো না? তুমি এটা ভাবলে কি করে? হ্যাঁ, আর যদি ভেবেও থাকো একদম ভুল ভেবেছো, ঠিক আছে? চন্দন নিয়ে এত কথা তো, এই শোনো, এদিকে আসো, এদিকে আসো। যত চন্দন আছে সব আমাকে পরিয়ে দাও, ঠিক আছে? সব পরিয়ে ঘন করে করে পরাবে, বড় করে করে পরাবে, দরকার হলে কপাল জুড়ে পুরো চন্দন পরাবে, ঠিক আছে? যতটা আছে সব পরিয়ে দেবে, বুঝেছো?
ও, তুমি এখনো ছেলে মানুষই রয়ে গেলে গুনগুন, তুমি বড় হয়েছো, এখনো ম্যাচুরিটি আসেনি।
হ্যাঁ, আমি না হয় বয়সে ছেলে মানুষ, তাই আমার মধ্যে ম্যাচুরিটি হয়নি। আর তুমি তুমি তো বুড়ি হয়ে গেছো, তাও তো তুমি এখন ইম্যাচিওর। কখন কাকে কি বলতে সেটা তুমি জানোই না, সেটা তুমি শেখোইনি। আর তুমি তখন থেকে চন্দন নিয়ে কথা বলছিলে, তুমি তো নিজের বিয়েতে চন্দন পরোনি। কি হলো, চন্দন পরোনি? তাহলে এখন এত চন্দন নিয়ে কেন কথা বলছো শুনি? কেন? কি হয়েছে?
শোনো, এদিকে শোনো, এটা একটা পাবলিক প্লেস, এখানে তুমি এভাবে কথা বলতে পারো না, একদম বলবে না এরকম ভাবে।
ছাড়ো তো। পাবলিক প্লেস, পাবলিক প্লেসের মর্যাদা তুমি রাখতে পারো? হ্যাঁ, নাহলে পিসিমণিকে তুমি এভাবে কথা বলতে না। কেন বলেছো বলো? তুমি পিসিমণির সাথে এভাবে কথা কেন বললে বলো?
ঠিক আছে, ঠিক আছে গুনগুন, লক্ষ্মী মা আমার এরকম অশান্তি করে না। তোমরা না একটু হাত চালিয়ে রেডি করো, আমি আসছি।
এই কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথাও যাবে না, যতক্ষণ না আমার সব সাজগোজ শেষ হবে তুমি এখান থেকে কোথাও যাবে না, এখানেই থাকবে।
যা মুখে আসছে তাই বলছো না গুনগুন? আমি তোমার পিসিকে একটা কথা বলেছি আর তুমি আমাকে এতগুলো কথা বললে, দুটো কিন্তু এক নয়।
দুটোই এক, আমার কাছে দুটোই এক, বরং অনেক বেশি। পিসিমণিকে কেউ হার্ট করলে, ইনসাল্ট করলে সব থেকে বেশি গায়ে আমার লাগবে, বুঝতে পেরেছো? আর তুমি কি বলছো? হ্যাঁ, নিজেও তো চন্দন পরেই বিয়েটা করেছিলে, করনি? সব থেকে বড় কথা, ড্যাডি কিন্তু তোমাকে একটুও ভালোবাসে না, সেটা তুমি বুঝতে পারো না?
গুনগুন, কিভাবে কথা বলছো তুমি?
গুনগুন, বৌদি, বৌদি প্লিজ ওর কথায় রাগ করো না, ছেলে মানুষ, কি বলতে কি বলেছে কিছু বোঝে না, ওর কথায় রাগ করো না প্লিজ।
ছেলে মানুষ, তুমি এইভাবে তো আমার মেয়েটাকে নষ্ট করে দিলে। ওকে তো ঠিকমতো শিক্ষাটাই দাওনি। হ্যাঁ, একটা শিক্ষা দিয়েছো, মায়ের সঙ্গে কি করে অসভ্যতা করতে হয় সেটা খুব ভালো করে জেনে গেছে।
আর সব সিম্প্যাথিটা যাতে তোমার দিকে যায় সেইভাবে ব্রেন ওয়াশ করে গেছো দিনের পর দিন।
চুপ, একদম চুপ, একটাও কথা তুমি বলবে না। তুমি যদি কন্টিনিউয়াসলি এরকম করো তাহলে কিন্তু আমি বলছি তোমাকে পুরো বিয়ের অনুষ্ঠানটা না ভন্ডুল করে দেবো। হ্যাঁ, তোমাকে আমি বারবার বারণ করছি, তুমি কেন এত কথা বলছো, কেন আবল তাবল বকছো? হ্যাঁ, একটা কাজ করো, নিজের সংসারে নিজের মতো ঘুরে বেড়াও।
কি হলো গুনগুন?
কি হবে আবার? এই মহিলাটা এখানে এসছে কেন বলো তো ড্যাডি? কেন এসছে? হ্যাঁ, কোনো কাজ নেই, খালি একটাই কাজ, পিসিমণিকে ইনসাল্ট করা, অপমান করা।
গুনগুন,
তাও তো তুমি সরিয়ে নাও এখান থেকে, সরিয়ে নাও তো, চলে যেতে পারো, ভালো লাগছে না আমার।
আচ্ছা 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 আচ্ছা, আবার তুমি অশান্তি করছো?
আমি অশান্তি করছি? আমি কি অশান্তি করলাম কৌশিক? তোমার মেয়েকে এইভাবে সং সাজিয়েছে, দেখো কিভাবে চন্দন পরিয়েছে, আমার পছন্দ হয়নি। আমি তাই বললাম যে এইভাবে কেন চন্দন পরাচ্ছ, আমার পছন্দ নয়। তোমার বোন কি বলল? চন্দন ছাড়া নাকি বিয়েই হয় না। তাই আমি এইটুকু কথা বলেছি যে তুমি তো চন্দন পরে বিয়ে করেছিলে, তোমার কি হলো, কিছু কি হলো? জাস্ট এইটুকু কথা বলেছি। আর মেয়ে দেখো, তার মাকে যা মুখে আসছে তাই বলছে, যা নয় তাই বলছে। কৌশিক,
তোমার তো কোনো সেন্সই নেই, কোনটাকে এইটুকু বলে কোনটাকে বেশি বলে। এসব কথা তুমি বলেছো কেন?
হ্যাঁ, মেয়ের মাথাটা তো তোমরাই খেয়েছো, মেয়েকে শিখিয়েছো মাকে কি করে অসম্মান করতে হয়।
তুমিও তো আমাকে কনস্ট্যান্টলি শেখাচ্ছ যাতে আমি পিসিমণিকে না রেসপেক্ট করি। শোনো, এসব না শেখাতে হয় না, রেসপেক্টটা তোমাকে অ্যাচিভ করতে হয়, বাইরে থেকে এসব আসে না জাস্ট।
গুনগুন চুপ কর, চুপ কর, অনেক অশান্তি হয়েছে, এবার একদম চুপ। বৌদি, তোমাকে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি। দেখো, আমাদের মেয়েটা কাল এই বাড়ি ছেড়ে চলে যাবে। সারাদিন উপোস করে রয়েছে, একটু পরে বিয়ের পিঁড়িতে বসবো। ওর সঙ্গে এখন এরকম করো না, করো না এরকম। তোমার যদি আমাকে কিছু বলার থাকে তুমি তুমি বলো, আমি কিচ্ছু মাইন্ড করবো না। কিন্তু এই বাচ্চাগুলো গুনগুনের বন্ধু ছোট, ওদের সামনে বলো না। বাইরের লোক রয়েছে, পার্লারের লোক, ওদের সামনে বলো না। তুমি আমাকে আলাদা ঘরে নিয়ে গিয়ে যা ইচ্ছে বলো, আমি মাইন্ড করবো না।
তুই তো জানিস জুই, এরম একটা ঘটনা ঘটবে সেটা আমরা সবাই জানতাম, তবু আমি ওর অধিকার থেকে ওকে বঞ্চিত করতে চাইনি। কিন্তু এখন যদি ও সেটা অ্যাকসেপ্ট করতে না পারে তাহলে তো ভারী মুশকিল। আশা করি গুনগুনের বিয়ে হয়ে গেলে ও ওখান থেকে চলে যাবে।
কে বলল? কে বলল আমি ফিরে যাব? আমি তো এখন যাচ্ছি না।
হ্যাঁ, ফিরবে না মানে? কেন ফিরবে না? হঠাৎ করে তোমার কি এমন ভালো লেগে গেল যে তুমি এখানে থাকবে?
একদিন তো এই বাড়িটাতে তুমি ফিরতেই চাওনি, হঠাৎ করে তোমার বাড়িটা এত ভালো লেগে গেল, এত পছন্দ হয়ে গেল। না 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 না, আমি বুঝতে পেরেছি আসলে ব্যাপারটা কি, তুমি ড্যাডির লাইফটাকে আবার হেল্প করতে চাও, তুমি পিসিমণিকে আবার ইনসাল্ট করতে চাও, অপমান করতে চাও, তাই তুমি এখানে থাকতে চাও।
গুনগুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গুনগুন, এখন এসব কথা থাকুক। তুমি জানো তো কালকে তুমি চলে যাবে, আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে, আমাদের মন কত খারাপ হবে সেটা তুমি বুঝতে পারছো? এ সমস্ত ছোটোখাটো কথা নিয়ে আলোচনা করো না। দেখো এই দেশটা তো আমার কিনা নয়, তাই তোমার মায়ের এ দেশের যেখানে ইচ্ছে সেখানে থাকতেই পারেন উনি। হ্যাঁ, তবে উনি এরকম ব্যবহার যদি কন্টিনিউ করেন তাহলে আমি আর এ বাড়িতে থাকবো কিনা সেটা আমায় ভেবে দেখতে হবে। না, চিন্তা করো না, আমাদের ফ্ল্যাটটা আছে না পড়ে, তো খালি পড়ে আছে, এর মধ্যে পারে আমি আর পিসিমণি আমরা দুজন ওই ফ্ল্যাটে গিয়ে থাকবো। তুমি একদম চিন্তা করো না, আমি তো আছি এখনো নাকি। তুমি বলছো সুন্দর করে সাজো, কি সুন্দর লাগছে আমার মেয়েকে, একদম রাজকন্যার মতো।
আর তোমাদের তো আমি জানি, খুব ভালো করে জানি, ওখানে গিয়ে তো ভূতের নৃত্য করবে। বিয়েটা কখন হবে সেটাই আমি বুঝতে পারছি না।
পটকা, হ্যাঁ, একটা হালকা করে ঘুমের ওষুধের ডোজ দে।
ঠিক ঠিক, একদম ঠিক বল।
কি বললে?
রাত্রে একটা হালকা ঘুমের ওষুধ।
ঠিক আছে, আমি থাকবো না, আমি থাকবো না, আমি চলে যাচ্ছি।
চলো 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 পাল্টাই।